সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপি নেতার বাড়ির সবাইকে বেঁধে ডাকাতি। গাইবান্ধায় দুর্গোৎসবের প্রতিমায় অগ্নিসংযোগ। নীলফামারীতে শ্রমিকদের সঙ্গে যৌথ বাহিনীর সংঘর্ষ, নিহত এক। নীলফামারীতে শ্রমিক নিহত, স্বৈরাচারী সরকারের মতোই গুলি চালানো হচ্ছে। জুলাই হত্যাকাণ্ড দায় স্বীকার করে শহীদ পরিবার, আহত ব্যক্তি, দেশবাসী ও ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চাইলেন সাবেক আইজিপি মামুন। আওয়ামিলিগ ফিরলে কেউ ছাড় পাবে না, মন্তব্য রাশেদ খানের। বাঁকখালী নদীর জমিতে উচ্ছেদ অভিযানে হামলা, মাথা ফাটল পুলিশ সদস্যের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিএনপি নেতার বাড়ির সবাইকে বেঁধে ডাকাতি। নওগাঁর মহাদেবপুরে এক বিএনপি নেতার পরিবারের সবাইকে বেঁধে ডাকাতির অভিযোগ উঠেছে। পরিবারটির দাবি, নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ প্রায় আট লাখ টাকার মূল্যবান জিনিসপত্র লুট করে পালিয়ে যায় আট থেকে দশ জনের ডাকাত দলটি। সোমবার দিবাগত রাত তিনটার দিকে উপজেলার ভীমপুর ইউনিয়নের রানীপুকুর গ্রামের আব্দুল হামিদের বাড়িতে এই ডাকাতির ঘটনা ঘটে। আব্দুল হামিদ ভীমপুর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি। এদিকে খবর পেয়ে সকালে মহাদেবপুর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার জয়ব্রত পাল ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিন রেজা ঘটনাস্থল পরিদর্শন করেন। ভুক্তভোগী আব্দুল হামিদ জানান, রাত তিনটার দিকে আট থেকে দশ জনের সংঘবদ্ধ একটি ডাকাত দল মুখোশ পরে বাড়িতে প্রবেশ করে পরিবারের সদস্যদের মারপিট করে। পরে অস্ত্রের মুখে জিম্মি করে পরিবারের সকল সদস্যদের বেঁধে ফেলে। এরপর ঘরে থাকা নগদ আশি হাজার টাকা, একটি ডিসকভার মোটরসাইকেল, প্রায় সাড়ে চার ভরি স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন, ছাগল, চাল ডাল, পোশাক সহ মূল্যবান জিনিসপত্র লুট করে পালিয়ে যায়। টাকা ও স্বর্ণালঙ্কার সহ সব মিলিয়ে প্রায় আট লাখ টাকার জিনিসপত্র লুট করেছে ডাকাতরা। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিন রেজা বলেন, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। এ বিষয়ে থানায় মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। গাইবান্ধায় দুর্গোৎসবের প্রতিমায় অগ্নিসংযোগ। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় শারদীয় দুর্গোৎসবের প্রতিমায় অগ্নিসংযোগ করা হয়েছে। এতে পাঁচটি প্রতিমা সহ বিভিন্ন সরঞ্জাম পুড়ে গেছে। সাদুল্লাপুর থানার ওসি তাজউদ্দিন খন্দকার বলেন, সোমবার গভীর রাত একটার দিকে জামালপুর ইউনিয়নের হামিন্দপুর গ্রামের কামারপাড়া সর্বজনীন দুর্গা মন্দির চত্বরে এ ঘটনা ঘটে।
হিন্দু সম্প্রদায়ের লোকজন ও পুলিশ জানিয়েছে, মন্দির কমিটি নিয়ে দীর্ঘদিন ধরে দুটি পক্ষের মধ্যে বিরোধ চলে আসছে। এর জেরে দুইটি পক্ষ আলাদাভাবে পূজার আয়োজন করে। একটি পক্ষের প্রতিমা তৈরি হচ্ছে বর্তমান কমিটির কোষাধ্যক্ষ কার্তিক চন্দ্র সরকারের বাড়িতে। বিরোধের জেরে শনিবার তিনি মন্দিরের ফটকে তালা দেন। অপরপক্ষ মন্দিরের পাশে খোলা চত্বরে অস্থায়ী মন্দির তৈরি করে পাঁচ ছয় দিন ধরে প্রতিমা তৈরি করছিলেন। এই অবস্থার মধ্যে রাতের আধারে দুর্গা, লক্ষ্মী, কার্তিক, গণেশ সহ পাঁচটি প্রতিমায় অগ্নিসংযোগ করা হয়। মন্দির কমিটির সাবেক সভাপতি অনুকূল চন্দ্র রনু বলেন, মন্দির নিয়ে সামাজিক বিরোধের কারণে আমরা আট থেকে দশটি পরিবার মন্দিরের পাশে ছাপড়া ঘর তুলে পূজা আয়োজনের সিদ্ধান্ত নেই। সেই অনুযায়ী প্রতিমা তৈরির কাজ চলছিল, কিন্তু আগুনে সব পুড়ে গেছে। অনুকূল চন্দ্রের ধারণা, এতে প্রতিপক্ষের হাত রয়েছে। নীলফামারীতে শ্রমিকদের সঙ্গে যৌথ বাহিনীর সংঘর্ষ, নিহত এক। নীলফামারী উত্তরা ইপিজেড শ্রমিকদের সঙ্গে যৌথ বাহিনীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় ভেঞ্চুরা লেদার ম্যানুফ্যাকচারিং এর মোহাম্মদ হাবিব নামে এক শ্রমিক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ছয়জন শ্রমিক। মঙ্গলবার সকালে উত্তরা ইপিজেডের মূল গেটের সামনে এই সংঘর্ষের ঘটনাটি ঘটে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে পুলিশ ও সেনাবাহিনী। তবে সংঘর্ষ থামলেও এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সংঘর্ষের ঘটনায় বর্তমানে নীলফামারী সৈয়দপুর মহাসড়কে যান চলাচল বন্ধ রয়েছে। সংঘর্ষে নিহত হাবিব ওই ইপিজেডের ইকো কোম্পানিতে কাজ করতেন। হাবিব নীলফামারী সদর উপজেলার সংগলশী ইউনিয়নের কাজিরহাট গ্রামের দুলাল হোসেনের ছেলে। শ্রমিকরা জানান, মোট তেইশ দফা দাবি নিয়ে গত শনিবার থেকে আন্দোলন চালিয়ে আসছিলেন তারা। প্রধান দাবিগুলোর মধ্যে রয়েছে জেনারেল ম্যানেজারের পদত্যাগ, পুরাতন শ্রমিকদের ছাঁটাই বন্ধ করে পূর্বের লে অফ সিস্টেমে ফেরত আনা, নামাজের সময় নিশ্চিত করা, স্যালারি কার্ড বাতিল, কোনো শ্রমিক স্বেচ্ছায় পদত্যাগ করলে লে অফ পদ্ধতিতে বের করতে হবে, পুরাতন শ্রমিকদের পূর্বের আইডিতে পুনর্বহাল করা সহ তেইশটি দাবিতে আন্দোলন করেন। নীলফামারীতে শ্রমিক নিহত, স্বৈরাচারী সরকারের মতোই গুলি চালানো হচ্ছে। নীলফামারীর উত্তরা ইপিজেডে একটি কারখানা বন্ধের জেরে বিক্ষোভের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে শ্রমিকদের সংঘর্ষে একজন নিহত হওয়ার ঘটনায় প্রতিবাদ জানিয়েছে জাতীয় শ্রমিক ফেডারেশন bangladesh. সংগঠনটির ভাষ্য, পতিত স্বৈরাচারী সরকারের আমলে যেভাবে আন্দোলনরত শ্রমিকদের উপর নির্মমভাবে গুলি চালিয়ে হত্যা করা হয়েছিল, একইভাবে বর্তমানেও শ্রমিকদের উপরে গুলি চালানো হচ্ছে। মঙ্গলবার সকাল আটটার দিকে ইপিজেডের এভারগ্রিন কারখানায় শ্রমিক বিক্ষোভের পর আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে শ্রমিকদের সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত হাবিবুর রহমান ইকো ইন্টারন্যাশনাল নামের একটি নিটিং কারখানার শ্রমিক ছিলেন। তিনি নীলফামারী সদর উপজেলার ইউনিয়নের কাজিরহাট গ্রামের দুলাল হোসেনের ছেলে। গুরুতর আহত পাঁচজনকে নীলফামারী জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে।
জুলাই হত্যাকাণ্ড দায় স্বীকার করে শহীদ পরিবার, আহত ব্যক্তি, দেশবাসী ও ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চাইলেন সাবেক আইজিপি মামুন। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত অপরাধের দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন। গণ অভ্যুত্থানের সময় শহীদ প্রত্যেকের পরিবার, আহত ব্যক্তি, দেশবাসী ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চেয়েছেন তিনি। আজ মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই জবানবন্দি দেন আব্দুল্লাহ মামুন। গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সঙ্গে আসামি হিসাবে রয়েছেন তিনি। সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন এ মামলায় দোষ স্বীকার করে নিয়ে অ্যাপ্রুভার হয়েছেন। আজ তিনি রাজসাক্ষী হিসাবে এ মামলার ছত্রিশতম সাক্ষীর জবানবন্দি দিলেন। আওয়ামিলিগ ফিরলে কেউ ছাড় পাবে না মন্তব্য রাশেদ খানের। আওয়ামিলিগ মাঠের রাজনীতিতে ফিরলে কেউ ছাড় পাবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সোমবার রাতে দেশের একটি বেসরকারি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে এমন মন্তব্য করেন তিনি। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো অস্থিতিশীল করতে আওয়ামিলিগ এবং তাদের অঙ্গ সংগঠনগুলো কাজ করছে বলে মন্তব্য করেন রাশেদ খান। তিনি বলেন, এভাবে দেশকে অস্থিতিশীল করার নানা ধরনের চক্রান্ত সৃষ্টি হবে। আমরা রাজনীতি করি, যে কারণে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা তথ্যপত্র পাই। কথা প্রসঙ্গে টকশোর উপস্থাপককে প্রশ্ন রেখে রাশেদ খান বলেন, আওয়ামিলিগ এবং জাতীয় পার্টি যদি ফিরে আসে তাহলে আপনি মঞ্জুর আল মতিন, আপনার অবস্থা কি হবে? জুলাই আন্দোলনে আপনি যে ভূমিকা রেখেছেন আপনার কি হবে? আমরা যে আন্দোলন করেছি আমাদের কি হবে? রাশেদ খান বলেন, আওয়ামিলিগ যদি ফিরে আসে কেউ কিন্তু ছাড় পাবো না। এজন্য আমাদের কনসার্নটা হলো আওয়ামিলিগ বা তাদের দোসরদের আমরা যেভাবে গণ অভ্যুত্থানে প্রতিহত করেছি ঠিক একইভাবে তাদের রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রমটা প্রতিহত করা, অন্যথায় এই দেশে আবারও আওয়ামী ফেসিবাদ ফিরবে। বাঁকখালী নদীর জমিতে উচ্ছেদ অভিযানে হামলা, মাথা পাটল পুলিশ সদস্যের। কক্সবাজার শহরের বাঁকখালী নদীর জমিতে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে হামলা চালিয়েছে একদল লোক। এ সময় ইটপাটকেলের আঘাতে মোহাম্মদ করিম নামের এক পুলিশ সদস্য আহত হয়েছেন। ইটের আঘাতে তার মাথা ফেটে গেছে। আহত পুলিশ সদস্যকে কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ মঙ্গলবার বেলা এগারোটার দিকে নদীর কস্তুরাঘাট এলাকায় এই ঘটনা ঘটে। হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পুলিশ চারজনকে আটক করেছে, তাদের নাম জানা যায়নি।